কে?
আমি চম্পা।
চম্পা, এতদিন পর কি মনে করে?
তুমি তো আমাকে ভুলেই গেছো জান।
না না, বলবো কেন, আসলে ফোন দেই না, তোমার মা বাবা আমাকে কিরকম ভাবে না ভাবে, তাই হয়তো ফোন দিয়ে বিরক্ত করি না, তো তাতে সমস্যা কোথায়?
হুম।
তা বলে কি ভুলে যাব? না, অসম্ভব।
না, ফুপি কোথায়?
আছে,
ও আচ্ছা।
রান্না করতেছে মা। কেন, কি হয়েছে? ফুপির কি দরকার? ফোনটা তো দিছো তুমি আমাকে, তাই না? তাহলে ফুপির কি দরকার পড়লো এখানে?
না মানে ফুপিকে জিজ্ঞেস করছিলাম তুমি অন্য কোনো মেয়েকে আবার পছন্দ করছো কিনা।
পছন্দ করতেও তো পারি।
তুমি না প্রথমে আমাকে পছন্দ করতা, ভুলে গেছো?
হ্যাঁ অবশ্যই, তুমি যদি আমার ঘরে না আসো, আমাকে যদি ভালোবাসা না দাও, তাহলে আমি কি করতে পারি? অবশ্যই আর একজনের কাছে আমি যাইতে পারি, এটা তো স্বাভাবিক, তাই না?
আমি তো বলছি ইন্টার পাশ করে তোমাকে বিয়েটা করব।
আচ্ছা, ইন্টার পাস করো, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু দুঃখ একটাই, একটু হলেও তো ভালোবাসাটা আমাকে দেওয়া লাগবে তোমার। সেটা না হয় আমাকে একটু দাও না তুমি। তুমি তো আমার হবেই, তাতে সমস্যা কোথায় বলো?
কে বলছে আমি তোমাকে দেই না? তোমাকে নিয়ে ঘুরতে যাই, তোমাকে নিয়ে ফুচকা খাই, তোমাকে নিয়ে চটপটে খাই, তুমি আমার স্কুলের বারান্দা দাঁড়িয়ে থাকো, আমি দেখাশোনা করি। হ্যাঁ, তাহলে আর কি করব? তোমাকে কি আমি সময় দেই না?
আরে হ্যাঁ অবশ্যই সময় দাও, কিন্তু আসলে আরেকটা বিষয়টা, সেটা হলো যে তোমার অসুখটা কবে হয়েছিল? গত মাসে। তাহলে গত মাসে অসুখটা হওয়ার পরে এই ফুল একটা মাস চলে গেল, আমি কি আমার সেই প্রাপ্যটা কি পাবো না? এটা বলছিলাম তোমার কাছে, তুমি কি দিবা কিনা সেটা বলো।
দিব না বলে কি আর ভালোবাসা যায় না?
অবশ্যই। কেন, তুমি কোন দিক থেকে কথা বলতেছো? আমার সামনে তাকাও।
মানে দেব না বলে কি ভালোবাসা পাই না?
হ্যাঁ অবশ্যই। তবে তোমার হাতের যে চাটা, এটা কিন্তু কোনো স্বাদ লাগছিল আমার।
তাই?
হ্যাঁ, তুমি দুধ চা এমন সুন্দর করে বানাতে পারো।
<chuckles> খুব সুন্দর একটা রিভিউ দিলা।
আসলে অনেক। কেন?
দেখো এই সুন্দর হাত দিয়ে তোমাকে চা বানিয়ে দিছি, দেখতে হবে না আমার হাতটা? এই হাত দিয়ে আমি কোনোদিন রান্না বান্না কিচ্ছু করিনি, শুধু তোমার জন্য আমি চা বানাই।
হ্যাঁ অবশ্যই। তাহলে বানিয়ে খাওয়াইছো যখন, তাহলে একটু শুধু দুধ খাওয়াই দিবা না একটু আমাকে? আমি দুধ চা খাবো না, শুধু দুধ খাবো একটু। কি পারবা না?
কি বলো তুমি এইসব?
কেন? আরে তুমি চায়েতে যে দুধটা দিতে, সেই দুধটা শুধু খাওয়াবো আমাকে।
ও আচ্ছা, সরি সরি সরি, ঠিক আছে।
আচ্ছা তুমি কি ভাবছো বলো তো?
না মানে আমি ভাবছি অন্য কিছু।
কি তুমি এমন কি ভাবছো যে অন্য কিছু ভাবছো?
না মানে দুধ, দুধ তো অনেক কিছু।
ও তাই?
হুম।
আসলে তো তুমি অনেকটা খারাপ হয়ে গেছো। আমার কথাটা তুমি কেমন যেন শুধু মাইন্ড নিচ্ছ, বুঝলাম না।
খারাপটা তো তুমি আমাকে বানাইছো।
কই আমি খারাপ বানাইছি তোমাকে?
তার চাইতে বেশি কথা তুমি তো আমাকে বলতা।
এই তোমার গলার মালাটা কি করছো দেখো তো একটু।
ও না, মানে এই যে দেখো, এটা তো তুমি কিনে দিছিলা, মাই বেবি।
হ্যাঁ আরেকটু, হ্যাঁ আরেকটু আরেকটু ফোনটা নিচে করো তো, ফোনটা নিচে করো, মাথাটা খাড়া করো তুমি।
এই যে,
হ্যাঁ আরে বাবা, ফোন দিয়ে তোমার মুখটা ঢেকেছে, তোমার মুখটা আমি দেখতে পারি না।
এই যে,
তুমি ফোনটা নিচে করো, একটু মুখটা দেখি তোমার।
এই যে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে থাকো। ওয়াও, গলাটা তো অনেক সুন্দর বানিয়েছে তোমাকে।
তাই এরকম আরেকটা কিনে দেবে, I love you দি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেবো আমি।
ওকে।
তবে শোনো একটা কথা বলি এখন।
এই শুনো না আরেকটা কথা, বৃষ্টি পড়ছে, তোমার কথা মনে পড়ছে।
হ্যাঁ বলো। তাই বৃষ্টিতে ভিজবা?
না মানে বৃষ্টি আসলে না আমার একটা রোমান্টিক ঘুম আসে, কিন্তু একা একা দেখে ঘুমাই না।
আচ্ছা আজকে না হয় চলে আসো।
বাইরে তো অনেক বৃষ্টি, কিভাবে যাব?
কেন, একটা ছাতা নিয়ে নানি বুড়িকে সঙ্গে করে নিয়ে চলে আসো।
তাই
হ্যাঁ তুমি, আরে না কিছু বলবো না, তোমাকে তো আশাই বলছিল, আমাকে বলছিল তোমাকে নিয়ে আসার কথা, আমি তো যাই নাই।
না মানে ফুপি যদি আবার কিছু বলে।
তো তাই বলছিলাম যে তুমি যদি নানি বুড়িকে নিয়ে সঙ্গে করে আমাদের বাসায় আসো তাহলে খুব মজা হবে কিন্তু।
আমার নানি বুড়ি নাকি তোমাকে পছন্দ করেছে।
আরে নানি বুড়ি পছন্দ করবে, নানি বুড়ি না আপনিও আমাকে পছন্দ করছে, তাহলে কি হলো?
তাই?
হ্যাঁ কেন পারো না?
তাহলে দুইজন একসাথে একজনের প্রেমে পড়ি।
হ্যাঁ অবশ্যই করতে পারো, কিন্তু নানি বুড়ি কিন্তু আলাদাভাবে থাকবে, প্রেম ভালোবাসা নেই। তুমি কিন্তু পৃথক, এটা মনে রাখবে কিন্তু।
না মানে নানিকেও দিতে হবে, কারণ নানা তো অনেক বছর ধরে নেই, সেই জন্য মনে হয় তোমার প্রেমে পড়েছে।
আচ্ছা বসছে না আমি ভালো কথা, কিন্তু তোমাকে ছেড়ে তো আর নানি কিছু করতে পারবো না। তাই বলছিলাম নানি বুড়ি তো, নানি বুড়ি আলাদা একটা রুম নিয়ে দেবো, তুমি আর আমি এক জায়গায় থাকবো।
না তোমাকে আমরা দুজনে ভাগাভাগি করে নেব।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি নানি বুড়িকে নিয়ে যদি তুমি শান্তিতে থাকতে পারো তাহলে নিবা।
তোমারও তো একটা ইচ্ছা ছিল, তুমি না বলতা যে আমি জীবনে কোনোদিন বয়স্ক মানুষের সাথে কিছু করিনি, তুমি এবার না হয়তো কিছু করে দেখবা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার যে বার করবে তোমার মনে বার করবে তো,
হুম,
তোমার মনটা বার করবে তো,
বুঝি না।
তোমার মনে কি সেটা বার করবে? তার মানে মনে কি এটা কি মানে সহ্য করবে তুমি? দেখতে দেখে সহ্য করতে পারবা?
না তা পারবো না,
তাহলে তুমি কেন বলছো এই কথাটা?
তোমাকে এমনিতে বইলা দেখলাম।
তুমি যা কিছুই বলো, তুমি কি ভাবছো আমি তোমাকে ছেড়ে গিয়ে আবার অন্য কোথাও গিয়ে আমি আমার নিজের জীবনটা বিসর্জন দেবো? তুমি ভাবলা কি করে এটা?
না তোমাকে আমি এমনিতে পরীক্ষা করে দেখলাম, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো নাকি মিথ্যে?
তাই ও এই কথা। আচ্ছা ঠিক আছে, ভালোবাসার প্রমাণ আজকে হয়ে যাবে, বৃষ্টি আসতেছে না, তুমি তাহলে আমাদের বাসায় আসো, আজকে আমি সেই প্রমাণ করে দেবো।
হুম, আগে একটা কথা বলো, তোমাকে আমি সিগারেট খাইতে দেখছি।
হ্যাঁ, একটু খাই মাঝে মধ্যে, তবে তুমি যখন ঘরে আসবে তখন আর খাবো না, তাহলে তো হবে।
ওটা আমি যদি আরেকদিন দেখি তাহলে তোমাকে আমি ব্রেকআপ করে দেব।
আচ্ছা ঠিক আছে, আর খাবো না। এখন নানি বুড়িকে নিয়ে তুমি আমার বাসায় আসো।
এবার কান ধরে সরি বলো।
I am sorry sorry sorry, এটি কান ধরছি, সরি।
ঠিক আছে,
নানি বুড়িকে নিয়ে তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ
ঠিক আছে, আমি আসতেছি, তুমি গেট খুলে দাঁড়িয়ে থাকো।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।